পাবনা নয় পাগলের কারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। পাবনা নয় পাগলের কারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না, পাবনা। জেলখানাতে যায়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। জেলখানাতে যায়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের কারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না, পাবনা। হাসপাতালে যায়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুয়া থাইকা বাজায় রে ঢোল। হাসপাতালে যায়া দেখি ডাক্তার পাগল, আসামিরা শুয়া থাইকা বাজায় রে ঢোল। পাবনা নয় পাগলের কারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। পাবনা নয় পাগলের কারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না, পাবনা। এই দুনিয়ায় সবাই পাগল, কারে পাগল কই? আমি জয় নিজেই পাগল, ভালো না হই। এই দুনিয়ায় সবাই পাগল, কারে পাগল কই? আমি জয় নিজেই পাগল, ভালো না হই। পাবনা নয় পাগলের কারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। পাবনা নয় পাগলের কারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না, পাবনা।